আমার ব্যাগ থেকে মনে হয় পড়ে গেছে বুঝছেন আচ্ছা আলাইকুম তুই এখানকার আপনি কি পাত্র দেখার বিজ্ঞাপন দেখে আসছেন হ্যাঁ আমি পাত্র দেখার বিজ্ঞাপন দেখে আসছি শুন দেখলাম ছেলে নাকি অনেক কোটিপতি অনেক টাকা পয়সা আছে আচ্ছা তোর কাছ থেকে কিছু ইনফরমেশন নিব তোকে একশো টাকা দিব আচ্ছা শোন এই ছেলের কাকে বিয়ে হয়েছে না না কি বলেন আমাদের স্যার কোনো বিয়ে ঠিক করেন এখনো ও আচ্ছা ঠিক আছে বিয়ে না করতে পারে কিন্তু বড় লোক ছেলে তো প্রেম টিম তো করছে মনে হয় ম্যাডাম আপনি কি বলতেছেন এসব আমাদের স্যার ওরকম মানুষই না উনি কোনো প্রেম টিম বিয়ে ঠিক করেন এখন আমার কাছে এক কিছু লোক আসলাম আমি যদি এবার এই বহে আসতে পারি না তো বেতন দিব তাছাড়া তোকে আবার মাঝে মাঝে বক্স দিব আমাকে সত্যিটা বলে দে ম্যাডাম আমি যা বলতেছি সত্যি কথা বলতেছি আপনি আমাদের স্যারকে নিয়ে আর উল্টো পাল্টা কথা বলবেন না যান আপনি ভিতরে জান ঠিক আছে যাচ্ছি ম্যাডাম দেখেন তো টাকার ভান্ডারটা আপনার কিনা কি বলতেছেন আপনার হ্যাঁ এটা আমারই বান্ডেল ঠিক আছে ম্যাডাম ম্যাডাম আপনার এই টাকাগুলো পাইয়া দিছি আমার কিছু বকশিশ দিবেন না তোরে বকশিশ দেব ধরে পিটা দিব

নিশ্চয়ই তোর সারের কোনো দোষ আছে সেজন্য বিজ্ঞাপন দিয়েছে তুই সত্যি করে বলতো তোর সারের কি আবার আলোর দোষ আছে নাকি আরে বেটা আপনি কি বলতেছেন আমাদের সারের কোনো দোষ দোষ নাই আমাদের সার একদম ফ্রেশ শোন তোকে আমি পাঁচশো টাকা দিব সত্যি কথা বল আমাকে তোর সারের কোনো সমস্যা আছে ম্যাডাম আপনি আমার কথা বিশ্বাস করেন আমাদের সার একজন মাটির মানুষ ওনার কোনো সমস্যা নাই হ্যাঁ আচ্ছা সমস্যা নেই টাকাওয়ালা মানুষ দিয়ে এরকম বড় লোকেরা দুই চারটা বিয়াগে করে একটা একটু সমস্যা থাকেই তাতে আমার কোনো সমস্যা নেই আমার শুধু এই বাড়িতে বিয়ে হইলেই হইছে আমি ভিতরে গেলাম ঠিক আছে ম্যাডাম ম্যাডাম দেখেন তো টাকাটা আপনার কিনা হ্যাঁ টাকাটা তো আমার আপ হ্যাঁ আমার টাকা হয়তো হাত থেকে পড়ে গেছে ম্যাডাম টাকাটা কি সত্যি আপনার আরে হ্যাঁ হ্যাঁ টাকা তো আমারই আমি কি ফকির নির্মে নাকি আমার বাবারও না টাকা পয়সার অভাব নেই আমি তো বিজ্ঞাপন দেখে ছেলে দেখতে আসছি ছেলে যদি পছন্দ হয়ে যায় তাহলে এই এক লাখ টাকা ছেলেকে সালামি হিসেবে দিয়ে যাব। মানুষের মেয়ে দেখে সালামি দেয় না আমি ছেলে দেখে দিয়ে যাব কারণ আমার বাবার অনেক টাকা ঠিক আছে ম্যাডাম আপনার এক লাখ টাকা পায়ে দিলাম আমি একজন সামান্য দারোয়ান কয় টাকার বেতন পাই আমার কিছু বকশিস দিবেন ম্যাডাম ও হ্যাঁ তোকে তো বকশিস দিতেই হবে ছোট লোকের বাচ্চা তুই আমার এক লাখ টাকা আমাকে পেয়ে দিয়েছিস তোকে তার জন্য বকশিস দিতে হবে ম্যাডাম এতগুলো টাকা পায়া দিলাম আপনি বকশিস না দিয়ে আমার থাপ্পড় দিলেন শুধু আমাকে এই বাড়ির বউ হইতে দেয় আগে তারপর তোর ব্যবস্থা করতেছি তোর বকশিস ছেঁচরা থাকার তোকে চাকরি থেকে নট করে দিব ছোট লোক আচ্ছা রুবেল আমি কি আমার ছেলের জন্য কোনো পাত্রেই পাবো না ভদ্র নম্র লক্ষ্মী একটা বৌ ম্যাডাম দেখি যদি আর দু আসে ঠিক আছে দেখ ঠিক আছে ম্যাডাম আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম এটা কি আনিকা ভূঁইয়ার বাড়ি জি ম্যাডাম এটা মেরামেল বাড়ি আপনি কি পাথর দেখার বিজ্ঞপ্তিকে আসছেন জি হ্যাঁ ভাইয়া আমি কি ভেতরে যাবো না ভাইয়া এই টাকাটা আমার না কি বলতেছেন আপনি ভালো করে দেখেন আপনার ব্যাগে থেকে হয়তো পড়ছে না আসলে আমার কাছে তো ব্যাগই নাই এই টাকাটা হয়তো অন্য কারো নেন ও আচ্ছা এক লাখ টাকার বান্ডেল পেও নিলেন না সেটা তো আমার টাকা না অন্যের টাকা আমি কেন নিতে যাব আপনি যার টাকা তারে দিয়ে দিন আচ্ছা ঠিক আছে আপনি যান ম্যাডাম দেখেনি তো কতগুলো মেয়েকে পরীক্ষা করলাম প্রত্যেকটা মেয়ে লবি প্রত্যেকটা মেয়ে টাকা বান্ডেল নিয়ে চলে গেল কিন্তু এই মেয়েটা ও কিন্তু টাকা আনে আপনি তো সবকিছু দেখলেনই হ্যাঁ রুবেল তুমি একদম ঠিক বলেছো তোমার সাথে আমিও একমত আসলে মনে হয় মেটা সৎ ম্যাডাম হ্যাঁ ছোট মুখে একটা কথা বলবো হ্যাঁ বলো আমার মনে হয় কি আপনি এই মেয়েটাকে একটু যাচাই বাছাই করে একটা সিদ্ধান্ত নিতে পারেন তুমি একদম আমার মনের কথা বলেছো আচ্ছা ঠিক আছে আমি ভেতরে যাচ্ছি আর এর মধ্যে যদি দু একজন আরো আসে তাহলে তুমি পাঠিয়ে দিও ঠিক আছে ম্যাডাম টাকাটা হ্যাঁ থ্যাংক আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সবাই ভালো আছেন না আচ্ছা আপনারা তাহলে একটা কাজ করেন আপনাদের সিভিটা একজন একজন করে দিয়ে যান থ্যাংক ইউ তো সবাই সবার সিবিটা জমা দিলেন আর আমি আমার ছেলেকে ডাকছি আপনারা দেখুন আমার ছেলেকে পছন্দ হয় কিনা কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে জিজ্ঞাসা করবেন বাবা শ্রাবণ শ্রাবণ জিমা আচ্ছা বসো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এই হচ্ছে আমার ছেলে শ্রাবণ আর ওই পাত্র দেখো আমার কিন্তু বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নেই কিন্তু আমি আমার ছেলের জন্য একটা ভদ্র নম্র শিক্ষিত এবং ধার্মিক একজন পাত্রী চাই সেই জন্যই আমি বিজ্ঞাপন দিয়েছিলাম তো শ্রাবণ আমরা কাজ শুরু করি হুম। মিস ভাবনা জি ম্যাম আমি বাহ্ তুমি তো বেশ ভালো শিক্ষিত আর তোমার বাবার ডক্টর জি ম্যাম ওকে মিস মিষ্টি খান জি ম্যাম বাহ তোমার বাবা ইঞ্জিনিয়ার জি খুব ভালো হ্যাঁ একটু মনিকা চৌধুরী জি ম্যাম আহ তোমার বাবা একজন উকিল তাই না গুড এইটা হচ্ছে নেহা ইসলাম আহ ইসলাম রাইট জি ম্যাডাম আমি কিন্তু তুমি তোমার বাবা কি করেন সেটা তাও নেই কেন আসলে ম্যাডাম আমার বাবার পরিচয় দেওয়ার মতো কিছুই নেই আমার বাবা একজন রিক্সা চালক আমার বাবা দুইটা বিয়ে করছে আমার মা ছোটোবেলায় মারা গেছে আমি আমার সৎ মায়ের ঘরেই মানুষ হয়েছি আসলে আমার সৎ মা আমার বাবা চায় না আমার বিয়ে হোক কারণ আমার বিয়ে দিতে গেলে তো অনেক খরচ যৌতুক দিতে হবে এই চায় না তারা যে আমার বিয়ে হোক আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি আজকে আপনাদের বিজ্ঞাপন পেয়ে আমি আসছি এখন ম্যাডাম আপনি যা ভালো মনে করেন তাই করবেন ওনারা তো বললো ওনারা অনেক বড় লোক ঘরের সন্তান আসলে ওনাদের সামনে পরিচয় দেওয়ার মতো আমার কিছুই নেই হ্যাঁ আচ্ছা ভাবনা মা তুমি বলো তো তোমাকে যদি আমার বাড়ির পুত্রবধূ করি তাহলে তুমি এই সংসারটাকে কিভাবে আঁকলে রাখবে দেখুন ম্যাম আমি আগেই বলে দিচ্ছি আমি যদি এই বাড়ির পুত্রবধ হই তাহলে আমি এই সংসারে কোনো কাজ করতে পারবো না আর আপনার সেবা যত্ন করতে পারবো না কারণ আমি কোনো ফকি নির্মে না আমাদের বাড়িতে তিন চারটা কাজের লোক আছে তবে হ্যাঁ আপনার ছেলেকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমি রাজি আপনার বাড়ির পুত্রবোধ হতে আচ্ছা মা মিষ্টি তোমাকে যদি আমার ছেলের বউ হিসাবে এই বাড়িতে আনি তাহলে তুমি আমার সংসারের জন্য কি কি করবে আসলে আনটি আপনার ছেলেকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই আপনার ছেলেকে প্রথম দেখাতে আমার অনেক ভালো লেগেছে তারপর আনটি আমি না বাসাবাড়ির কাজ করতে পারি না বুঝছেন আমি যদি আপনার ছেলেকে বিয়ে করি তাহলে আপনার আমাকে রান্না করে খাওয়াতে হবে আর আপনি তো জানেন আমি ইঞ্জিনিয়ারের মেয়ে আমি একটু ঘোরাঘাড়ি বেশি পছন্দ করি আর আপনার ছেলে যদি আমাকে বিয়ে করে তাহলে আমাকে দেশ বিদেশে ঘোরাতে হবে মিস মনিকা এখন তুমি বলো তোমাকে যদি আমি এই সংসারের বই হিসাবে নিয়ে আসি তাহলে তুমি এই সংসারে কী কী দায়িত্ব পালন করবে দেখেন আমি এই সংসারে কোনো কাজ করতে পারবো না কারণ আমার বাবা একজন উকিল তাছাড়া আমি আমার বাড়িতে ঘুমতে কোটি দিনের বারোটা বাজে আমার বাড়িতে দু দুটো কাজের বোয়া আছে আমি ঘুম থেকে ওঠার পরে তারা আমাকে চা কপি নাস্তা এনে দেয় আমি শুধু খাটের উপর বসে বসে আরাম করে খাই আর তাছাড়া আপনার ছেলেকে যদি আমি বিয়ে করি না এই বাড়িতে আমার জন্য দু দুটো কাজের বোয়া রাখতে হবে আর আপনার ছেলের সাথে যদি আমার বিয়ে হয় তাহলে আপনার ছেলেকে আমার সাথে সাথে থাকতে হবে আমি যেখানে যাব আমার সাথে সাথে যেতে হবে আর একটা কথা আমাজান আমি কিন্তু বাসার খাবার একদম খাই না আমি বাহিরের ফাস্টফুড খাবার খাই আমাকে দেখেই তো বোঝার কথা আপনার আমরা তো তিনজনের কথাই শুনলাম তাই না আচ্ছা বা নেহা তোমাকে যদি আমি এই বাড়ির বউ করে নিয়ে আসি তাহলে তুমি কি কি দায়িত্ব পালন করবে এই সংসারের আপনি যদি আমাকে দয়া করে আপনার ছেলের বউ বানায় নিয়ে আসেন এই বাড়িতে আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমি আমার পুরোটা জীবন দিয়ে দিব আপনার সেবা যত্ন করতে করতে খুব বেশি কিছু বলতে পারবো না তবে আমি সবসময় চাইবো এই সংসারটাকে আগলে রাখার জন্য কারণ ছোটোবেলার থেকেই তো আমি আমার সংসারটাকে আগলে রাখছি আমি আমার সংসারের যাবতীয় সমস্ত কাজ নিজের হাতে করি আমি সব কিছুই করতে পারি আর আমি চাইবো সময় সংসারের সব কাজ নিজের হাতে করার জন্য আসলে ওনাদের মতো তো আমাদের বাড়িতে চার পাঁচটা কাজের বোয়া নাই ছোটবেলা থেকেই সংসারের সমস্ত কাজকর্ম আমি আমার নিজের হাতে করি আর আমার মা তো ছোটবেলায় মারা গেছে ঘরে আমার সৎ মা তাই সব কাজ আমারই করতে হয় আপনি যদি দয়া করে আমাকে আপনার ছেলের বউ বানিয়ে নিয়ে আসেন তাহলে আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো মানে আমি তোমার কথায় খুবই সন্তুষ্ট হয়েছি তুই কি বলিস মা তুমি যেটা বলবে আমি সেটাই মেনে নেব আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না আমাদের মতো উচ্চ ফ্যামিলির মেয়েরা থাকতে আপনি একটা সামান্য রিকশা চালকের মেয়ের সাথে কথা বলছেন কেন খুব সুন্দর কথা বলেছো ভাবনা আসলে ওর মধ্যে আমি যা পেয়েছি সৎ শিক্ষিত ভদ্র এবং নম্র যেটা তোমাদের কারো মধ্যেই নেই আপনি কি বলেন আমরা ভদ্র দেখেন আমরা ভদ্র শিক্ষিত ও আচ্ছা আচ্ছা মেয়ে তাই না আর সেই জন্যই বুঝি আসার সময় দারোয়ান যখন এক লাখ টাকার বান্ডিলগুলি তোমাদের সামনে ফেলে জিজ্ঞেস করেছিল টাকাগুলি কি আপনাদের তোমরা কিন্তু ঘুণাক্ষরেও বলোনি যে তোমাদের না তোমরা চুপচাপ তোমাদের ব্যাগে করে নিয়ে আসছো তাহলে আমি কিভাবে বুঝবো যে তোমরা সৎ দেখো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেমনটি একটা মেয়ে চেয়েছিলাম ঠিক তেমনই একটা মেয়ে পেয়ে গেছি দেখো তোমাদের সাথে আমার এখন আর কথা বলার কোনো রুচি নেই তোমরা এখন আসতে পারো সামান্য এক লাখ টাকা লোভ সামলাতে পারেন না অথচ আমাকে আসেন বিয়ে করার জন্য ব্যাগের মধ্যে যে এক লাখ টাকা রেখেছেন সেটা দিয়ে তারপর এখান থেকে কোথায় যাচ্ছেন টাকাটা রেখে তারপরে যান ব্যাপার চোরের মতো বলাচ্ছেন কেন টাকাটা দেবে টাকাটা রেখে তারপরে হুম আচ্ছা তোমার যান সাথে আরো তিনটা মেয়ে এসেছিল আমি সবাইকে পরীক্ষা করার জন্য দারোয়ানকে দিয়ে এক লাখ টাকা ফেলতে বলেছিলাম সবাই তো ব্যাগে তুলে নিয়েছে তুমি নাও নে কেন টাকা তো আমার না আমি কেন অন্যজনের টাকা নিতে যাবো আর মানুষের জিনিসের উপর লোভ করতে হয় না আমার ফ্যামিলি গরিব হতে পারে আমি গরিব হতে পারি তবে অন্যের টাকা পয়সার উপর আমার কোনো লোভ নেই বাহ তোমার এই কথাটা আমার খুব ভালো লেগেছে আর এই জন্যই তোমাকে আমি পছন্দ করেছি বাবা শাওন আমি চাই নেহার সাথে তোর বিয়ে দিতে তুই কি বলিস তোর কি কোনো আপত্তি আছে মা ছোটবেলা থেকে তোমার কোনো কথার অমান্য আমি করিনি তুমি আমাকে যা বলেছো আমি তাই শুনেছি বিয়ের বিষয়ে আমি তোমাকে কিছু বলবো না তুমি যদি ওনাকে পাত্র হিসেবে পছন্দ করো তাহলে ওনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই আমি তো দেখলাম ওর মতো সৎ মহৎ আর নম্র ভদ্র সব দিক থেকে আমার সাথে মিলে গিয়েছে মা নেহা তোমার কি কোনো আপত্তি আছে আমার এই বাড়ির পুত্রবধূ হতে কি হলো মা বলো না না আন্টি আমার কোনো আপত্তি নাই আপনি যে আমার মতে একজন গরিবের মেয়েরে নিজের পুত্রবধূ হিসেবে বাইসে এইটা তো আমার কাছে অনেক বড় পাওয়া আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো আমি সারাটা জীবন আপনার সেবা করে যাব আরে কি করছো তোমার জায়গা আমার পায়ে নামাজ তোমার জায়গা আমার বুকে মা আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনার এই বাড়িটার আগলে রাখতে পারি ঠিক আছে